প্রতি বছরই আমি মেলার শেষ দিনে একটু যাবার প্ল্যান রাখি, তো এবারেও রেখেছিলাম। আর আমার থেকে বেশি আনিসের উৎসাহ ছিল, বারবার বলছিল চলো যাই। তো আপাদুলা ভাইকেও ডেকেছিলাম, দুই পরিবার একসাথে রওনা দিয়ে দিয়েছি দুপুরে খাবার পরে। মেলায় ঢুকে কী অবস্থা হয়েছিল দেখেন, পর্যাপ্ত ভিড়ে দুই বোন দুষ্টামি করছিলাম, দুলাভাইয়ের ব্লেজার পিছন থেকে ধরে রেখেছিলাম। এত ভিড় জীবনেও দেখি নাই। একে তো শেষের দিন, তারপর হচ্ছে শুক্রবার, মানুষের ভিড়ে মনে হচ্ছিল কেউ একজনকে হারিয়ে ফেলবো। তো টিকিট কাউন্টারের কাছে সবাই যেতে পারি নাই, একজন গিয়ে টিকিট কেটে এনেছিল, আমরা ওয়েট করছিলাম। একটু ঘোরাঘুরি করেই আমাদের একটু কফির নেশা লেগেছিল, সেটা খেয়ে আবার হাঁটি হাঁটি করেছিলাম। পর্যাপ্ত ভিড় ছিল, আর কোনো কিছুই কিনি নাই। আমরা একটু রেস্ট নেবার জন্য একটা ফুড কর্নারে বসে চিকেন নাগেটস আর ফুচকা নিয়েছিলাম। দুটোরই টেস্ট খুবই বাজে ছিল। মেলার খাবারগুলো আসলে এরকমই হয়, এই এক্সপিরিয়েন্স অনেক আগের থেকেই আছে আমাদের। তো একটু খাওয়া দাওয়া রেস্ট নিয়ে আবার হাঁটাহাঁটি করেছিলাম। অনেক রাত পর্যন্ত থাকবার পর আমাদের ভীষণ খিদা লেগেছিল, চলে এসেছিলাম নীলা মার্কেটে। এখানে আমি এর আগে কখনো আসি নাই, অনেক গল্প শুনেছি। তো আমরা পছন্দ মতো একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম, পর্যাপ্ত মিষ্টি সেখানে বিভিন্ন ধরনের। আর আমাদের মেন উদ্দেশ্য ছিল হাঁসের মাংস আর হচ্ছে ছিটা রুটি খাবো। তো ছিটা রুটি আজকে উনি বানাচ্ছিলেন না, কারণ শুক্রবার আর মেলার ভিড়। আজকে চাপটি নিয়েই আমরা হচ্ছে অর্ডার দিতে দিয়েছিলাম, তারপরে খেতে বসে গিয়েছিলাম। ভীষণ ভালো লেগেছে। মেলায় তেমন কিছু কিনতে না পারলেও খাবারটা খেয়ে এত খুশি হয়েছি। আর আমরা আজকে অনেকটা সময় এখানে কাটিয়েছি, অনেক রাত পর্যন্ত ঘোরাঘুরি করেছিলাম। হাঁসের মাংসটা দারুণ মজা ছিল, একটু ঝাল ঝাল ছিল। প্রথমে চাপটি নিয়েছিলাম, তারপরে আমরা রুমালি রুটিও নিয়েছিলাম। ভীষণ ভালো লেগেছিল। কেন মনে হচ্ছিল শুধু শুধু মাওয়ায় যাই, এরপর থেকে বাবা মাকে নিয়ে এখানেই আসবো। খালি মনে হচ্ছিল আব্বু মা ভীষণ খুশি হতো। তাই আমরা খেয়ে বের হয়ে দেখি আবার এই যে গরম গরম হাঁসের মাংস রান্না করে ওরা নামিয়ে দিল। মিষ্টিও খেয়েছিলাম কিন্তু এই যে এই হোটেলটাতে আমরা বসেছিলাম। তো এখন বের হয়ে গিয়েছি, অনেকক্ষণ আমরা ঘোরাঘুরি করলাম, এখানে একটু কেনাকাটাও করেছি।
এই ওই মাছের ওখানে যাই আপনি আবার। ও এখানে কোরাল মাছ ছিল, ইয়ে ছিল, কোরাল মাছ, টুনা ফিশে ছিল। এখানে অনেক সুন্দর বাজার আছে, তো মাছ দেখে আসি।
দিব খুলছে নি?
না, খাই নাই কোনোদিনও। কি মাছ? খোলসা মাছ দিব না দেখছো? আমি খুব ভাবতেছি রয়না মাছ। আমি তো জীবনেও দেখি নাই। হ্যাঁ,
এগুলো হচ্ছে।
মেলায় কিছু কিনতে না পারলেও এখানে এসে পরে মাছ কিনেছিলাম, দেশি কই মাছ, ওদের দিয়ে কাটিয়েও নিয়েছিলাম। তারপরে বাসায় চলে এসেছি। সময়টা খুবই ভালো কেটেছে। দুলাভাইকে বলেছি, দুলাভাই মাঝে মাঝেই আমাদের এরকম একটা ট্রিট দেবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।